এই একটা পার্সেলেই আপু তিনজনের জন্য গিফট আইটেম পারচেস করে। অনেক ছোট ছোট আইটেম। আপু যেহেতু স্টুডেন্ট অ্যান্ড আপুর কাছে বেশি টাকাও ছিল না তার ফ্রেন্ডদেরকে গিফট করার মতো, that's আপু খুবই ছোট ছোট আইটেমের মধ্যে সুন্দর সুন্দর গিফট বক্স বানিয়ে নিয়েছিল। ফার্স্ট যে বক্সটা, সেটার মধ্যে ছিল একটা মিনি পারফিউম, একটা স্ক্রাঞ্চি অ্যান্ড একটা কিউট মিনি ক্ল ক্লিপ। এই তিনটা আইটেম দিয়ে হচ্ছে আপু একজনের জন্য বক্স নিয়েছিল। দেন আমরা সেকেন্ড বক্সটা বানাবো। সেকেন্ড বক্সতেও এরকম কিউট কিউট কিছু আইটেম ছিল। যাদের বাজেট খুবই কম, তারা এরকম ছোট ছোট গিফট বক্স আইটেম হচ্ছে নিয়ে নিতে পারো। এখানে একটা স্ক্রাঞ্চি ছিল, একটা ক্ল ক্লিপ ছিল অ্যান্ড একটা রিং ছিল। দুইটা তো মেক করা শেষ দুইজনের জন্য। নাও হচ্ছে লাস্ট থার্ড যে বক্সটা, সেটা হচ্ছে মেক করব। কাউকে গিফট দিতে কিন্তু অনেক কিছু দেওয়া লাগে না, তোমরা এরকম ছোট ছোট অল্প জিনিসের মধ্যেও কাউকে গিফট দিতে পারো। আর লাস্ট পার্সেলটাই একটা মিনি পারফিউম, একটা ক্ল ক্লিপ অ্যান্ড একটা স্ক্রাঞ্চি ছিল। এরপর আপু নিজের জন্য কিছু আইটেম নিয়েছিল। সেখানে হচ্ছে তিনটা শিট মাস্ক ছিল, একটা আই মাস্ক ছিল, একটা নোজ মাস্ক, চারটা স্লিপিং মাস্ক, দেন চারটা মাড মাস্ক। সবগুলো মিলে একটা কম্বো আকারে আপু নিয়েছিল। তোমরাও চাইলে কাস্টমাইজ করে গিফট আইটেম এরকম বক্স মেক করতে পারবা।